তো হ্যালো গেমিং গ্যাং, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আজ আমরা খেলবো Berry prison alien. হ্যাঁ ভাই, এটা হচ্ছে Berryর চাচাতো ভাই। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা জানো এটাতে আমরা Berry escape করছি। এই যে সেই Berry, এই Berry থেকে আমরা গতবার পালিয়েছি, কিন্তু এবার আজকে আমরা ওর ভাইয়ের কাছ থেকে পালাবো। তো বেশি কথা না বলে গেমটাকে স্টার্ট করে দিলে প্লে। ওকে, আমরা প্লেতে ক্লিক করে দিছি গাইস। তো আমাদের গেমটা লোডিং নিচ্ছে। ওকে ভাই, আমাদের গেমটা কতক্ষণ লোডিং নিবে জানি না। তো গাইস অবশেষে আমাদের গেমটা লোডিং নিয়ে ফেলেছে। ওকে ভাই, তো ভাই গতবার আমরা এর ভাইয়ের থেকে পালিয়েছিলাম, এবার আমরা তো এবার আমরা পালাবো ওর কাছ থেকে, মানে এলিয়েন Berryর কাছ থেকে ভাই। ওকে, তো আজকে আমরা এলিয়েন Berryর কাছ থেকে পালাতে চলেছি। তো বেশি কথা না বলে আমরা গেমটাকে স্টার্ট করে দিই। তো আমরা ইজিতে ক্লিক করে দিয়েছি। এবার ভাই তোমাদের গতবার মনে আছে আমরা এখানে ফার্স্ট পার্সনে ক্লিক করছিলাম, তাই ভাই গেমটা ভালো করে খেলতে পারিনি। এবার আমি থার্ড পার্সনে ক্লিক করলাম। তো এখন আপাতত আমার কি করতে হবে আমি এটা ভালো করেও জানি না, বাট এখানে খুঁজে দেখতে হবে। ওকে, এটা কি পোস্টারটাতে ক্লিক করতে বলতেছে, এটা কি ক্লিক করি? ওকে, আমরা রাস্তা পাই গেছি গাইস। এখানে আমাদের ওই হাতে হয়তো ক্লিক করতে হবে গিয়ে, এটাতে ক্লিক করি। ওকে, ও ভাই এগুলো চালু হয়ে গেছে মেশিন। ইয়ে ভাই এখান থেকে চলে যেতে হবে আমাদের। ওকে জাম্প। ওকে, তো আমরা এখান থেকেও চলে আসলাম গাইস। এখান থেকে চলে আসার পর আমাদের যেতে হবে এখানে, এখান থেকে আমরা চলে যাব। ওকে ওকে এদিকে যেতে বলছে আর ওটা, তাহলে আমাদের এদিকে যেতে হবে। তো এদিকে এসে বেশি কিছু না, আমরা এই কয়েনগুলো কালেক্ট করবো। এই কয়েনগুলো কালেক্ট করে আমরা এদিকে চলে আসবো। ওকে, তো আমাদের এখানে বেশি কিছু না, এখান থেকে ভাই পড়ে গেলাম। ওকে, তো এখান থেকে আইসে আমাদের বেশি বেশি কিছু না, মানে <clears throat> ভাই আমাদের এখান থেকে লাভ দিতে হবে। ওকে <clears throat> ভাই আমার গলা ভেঙে গেছে, তাই আমার ভয়েসটা ভালো করে দিতে পারতাছি না। তো এখান থেকে এসে লাভ দিতে হবে। ওকে, তো আমরা এই কয়েনটাকে তো কালেক্ট করে ফেলছি, এখান থেকে লাভ দিতে হবে, জাম্প করতে হবে, জাম্প করে এখানে আসতে হবে। এখান থেকে এসে ভাই পড়ে গেলাম আবার, যা ভাই আবার শুরু করতে হবে এখান থেকে। ওকে ভাই এখানে চলে আসছে ভাই, এটা কিভাবে সম্ভব গাইস? ওকে আমি বিশ্বাস করতে পারতেছি না আমরা এই জায়গায় চলে আসছি। ওকে, আমরা এই জায়গায় যেহেতু চলে আসছি, আমাদের এখান থেকে চলে যেতে হবে। ভাই গলাটা ভাঙা, ভালো করে কথা বলতে পারতাছি না। ওকে, তো আমাদের এখান থেকে চলে আসতে হবে। এখান থেকে চলে এসে আমাদের এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। অবশ্যই এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো। ভাই কি রে মারতাছে কেন এ? আরে ভাই কি হলো ভাই, মারতাছো কেন? ওকে, তো আমরা ভাই কি রে ভাই মারতাছে কেন এই? ওকে শেষ ভাই, এটা কি হলো ভাই? এ ভাই কি এগুলো ভাই, এরা ভাই মানে এ ভাই কি বলবো, যাও কিছু না, আমরা এখান থেকে উঠবো। এটার উপর এটার উপর উঠতে হবে ভাই। কি রে ভাই পড়ে যাচ্ছে। ওকে, তো এটার উপর উঠতে হবে আমাদের। এটার উপর উঠে কোথায় যাবো ভাই কিচ্ছু বুঝতেছি না। এই লেজার হয়তো হয়তো আমাদের যেতে হবে। এই লেজারের উপরে জাম্প করবো, জাম্প, ওকে জাম্প করছি। তারপরে এই ক্রোবারটা আমাদের নিতে হবে হাতে। ওকে ক্রোবারটা নিয়ে নিছি। ওকে তো এই কয়েনটা আমরা কালেক্ট করবো। এই কয়েনটা কালেক্ট করে এই কয়েনটা আমার কালেক্ট করা শেষ, কয়েন কালেক্ট করে ফেলেছি। এবার যেতে হবে আমাদের এখান থেকে ওই জায়গায়। তারপরে এই ফ্যানের মতো এটা আমাদের এটা ভাঙতে হবে। ওকে কি হলো ভাই, ভাঙতেছে না কেন? ভেঙে যাবে। ওকে ভেঙে গেছে। এবার এটার ভিতর যেতে হবে আমাদের। তাই আমার গেমিং গেমটা মানে খুব ল্যাগ দিতেছে। কিছুদিন পর আমি পিসি নিতেছি গাইস, পিসিটা নিয়ে নিই, তারপর আর গেমে কোনো ল্যাগ দিবে না। ওকে এখান থেকে লাফ দিই, এখান থেকে লাফ দেওয়ার পর আমাদের এখান যেতে হবে। এখান থেকে এসে আবার এখান থেকে সোজা চলে যেতে হবে। ওকে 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 বুঝছি সব। এখান থেকে যেয়ে এখানে, তারপরে আমাদের এটা ভাঙতে হবে। কি রে ভাই ভাঙছে না কেন? ভেঙে যাবে। কি হলো ভাই? ওকে তো এটা ভেঙে গেছে। এখান থেকে আমাদের আবার যেতে হবে। এখান থেকে আমরা কোথায় যাবো এটা আমি নিজেও জানি না গাইস। তো হয়তো এদিকে যেতে হবে না ভাই, এটা হয়তো বাম পাশে যেতে হবে। ওকে গাইস তো আমরা এখান থেকে চলে যাব বাম পাশে। বাম পাশ থেকে অ্যারো দেখাচ্ছে আমাদের, এই অ্যারোর সাইডে যেতে হবে, আমি জানি ভালো করে। তো তারপরে আমাদের এই হ্যান্ডে ক্লিক করতে হবে, গ্রিন হ্যান্ড। ওকে তো আমরা এই গ্রিন হ্যান্ডে ক্লিক করে দিলাম। ওকে আমাদের উপরে নিয়ে যাবে। উপরে কি আছে কে জানে। ওকে উপরে আমরা এটা কোথায় চলে আসলাম? এটা কি ভাই? এই কয়েনগুলো কালেক্ট ওটা কি? আরে ভাই Berry, ALIEN Berry, এ হ্যালো হ্যালো, আসো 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 আসো, আমার পিছনে আসো। ব্যারির চাচাতো ভাই, চাচাতো ভাই, আসো আসো চাচা ভাই। ভাই এটা কি ছিল ভাই? ভাই এটা খুব ফানি ছিল ভাই, এটা কি হলো ভাই? ওকে ভাই এটা দিয়ে আমরা ওকে মারতে পারবো অবশ্যই, কারণ ওকে মারছে, ও ড্যামেজ খাইছে। আর ভাই ভাই কিভাবে নাচা শুরু করছে গাইস, এটা মজা হয়েছে। তো তো এবার আমরা ওকে মারবো গাইস, এবার ওকে মেরেই ফেলবো। এখানে যেহেতু ড্যামেজ ড্যাম ভাই কি বলতেছে আবল তাবল, ও যেহেতু ড্যামেজ খাইছে তাই আমাদের ওকে মারতে হবে। তো এখন ওকে মারতে মারতে অনেক লেট হতে পারে, মানে ভিডিওটা লং হতে পারে। আমি এখন বেশি কিছু না, ভিডিওটাকে মানে কোনো ভয়েস ছাড়া স্পিডে করে দিলাম। ওকে তো ভাই ওকে অনেকক্ষণ ধরে মারতেছে, এবার মেরে ফেলবো। ইয়া ওকে ভাই আমরা ওকে মেরে ফেলেছি অবশেষে। ইয়ে ভাই ও মরে গেছে। ইয়ে ভাই নাচো ভাই নাচো, ওকে ওকে নাচো ভাই। আমরা ওকে মেরে ফেলেছি অনেক কষ্টের পর। ওকে তো আমরা এখন যাবো কোথায়? এটার উপর যেতে হবে, বাট আমরা এটার উপর যাবো কি যাবো না সেটা জানি না। এটাকে আবার ক্লিক করা যাবে? এটা ক্লিক করি না, এটা ক্লিক করা যাচ্ছে না গাইস, এটা তার ক্লিক হচ্ছে না। তো এই কয়েনগুলো কালেক্ট করি আমি। তো ভাই আমার এই কয়েনগুলো কালেক্ট করা শেষ, এখন আমাদের যেতে হবে সোজা এখান থেকে উপরে। তো এখন আমাদের উপরে উঠতে হবে, বেশি কিছু জানি না, আমাদের এখন এখান থেকে উপরে উঠবো। ওকে তো এই সিঁড়ি বেয়ে উপরে উঠে আমাদের এটা চালু করতে হবে। এটা কি? ওকে বুঝতে পারতেছে হয়তো কিছু কিছু। তো এখান থেকে চালু করলে কি হবে আমি জানি, সেটা হলো আমি নিজেও জানি না এখান থেকে চালু করলে কি হবে। ওকে তো ভাই এক মিনিট, ওকে। তো ভাই আমি বাকিটা বুঝে ফেলছি, আমার কিছু বেশি কিছু না, আমাদের এই অ্যারোটা দেখাচ্ছে, আমার এই অ্যারোর দিকে যেতে হবে। এখানে একটা ফ্যান আছে যেটা ঘুরতেছে দেখা যাচ্ছে, এখানে উঠলে আমরা আকাশে উড়ে যাবো, আর এখানে উড়েই আমাদের এখানে আসতে হবে। ওকে, তো এখানে এসে এই হ্যান্ডের উপর ক্লিক করতে হবে, এখানে যে হাতটা আছে এটার উপর। তো তারপর আমাদের উপরে ভাই যা ভাই এখান থেকে পড়ে গেছি গা। ওকে, তো আমাদের প্রোদের মতো খেলা লাগবে। আর তোমরা, আমি জানি তোমরা কেউ লাইক করোনি, এখনই লাইক করো। আর কি আর কিছু না ভাই। ওকে, তোমরা কেউ কেউ এখন এই ভিডিওতে লাইক, যারা যারা এই ভিডিওতে লাইক করোনি তোমরা এখন এই ভিডিওতে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, নাহলে জানি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাওনি। ভাই তোমরা সাবস্ক্রাইব করো না কেউ ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। এত কষ্ট করে ভিডিও বানাই, এসে এত কষ্ট করে এডিটিং করি, তোমাদের দেখে ভালো লাগে, তোমরা অনেক লোকই বলো। ওকে, তো নিচে গাইস আমার ডিসক্রিপশন বক্সে আমার ডিসকর্ড সার্ভারের মানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওইখান থেকে আমার সাথে ডিসকর্ড সার্ভারে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারো, আমার সাথে মানে এরকম গেম খেলতে পারো এবং ইউটিউবে ভিডিও বানাতে পারো চাইলে, যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে। ওকে, তো আমরা এখান থেকে উঠে যাই, আমরা পড়ে যাচ্ছি ভাই বারবার, তো এখান থেকে পড়ে যাচ্ছি কেন ভাই, বারবার পড়ে যেতেছি। ওকে, আমাদের পিছনে আসতে হবে, এখান থেকে একটা লাফ দিতে হবে। ওকে ওকে আমরা চলে আসছি এখানে, এখান থেকে আসার পর আমাদের এখানে যেতে হবে। ওকে ভাই আস্তে এখানে গিয়ে আমাদের এই কয়েনগুলো কালেক্ট করতে হবে। ওকে, তারপর আমাদের এখানে উঠতে হবে, এখানে উঠে আমাদের সুন্দর মতো এদিকে চলে যেতে হবে, এদিকে চলে গিয়ে আর জানা ভাই যা যা। ওকে চলে এসেছে, তো এই অ্যারো অনুযায়ী আমাদের এটার উপর যেতে হবে। আ ভাই পড়ে গেছি। তো গাইস আমরা ওই জায়গায় গিয়ে তারপর আবার রেকর্ডিংটা স্টার্ট করছি। তো গাইস তোমরা দেখতে পারছো এখানে আমার অনেকগুলো বন্ধু চলে এসেছে। Hello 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 hello. Okay, এরা হচ্ছে আমার ফ্যান ফ্যান। ওকে, তো এরা হচ্ছে আমার মানে ইউটিউবের সাবস্ক্রাইবার অবশ্যই। আর তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ওকে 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 আমাদের এখানে চলে যেতে হবে। ভাই আমি কি বললাম, ওরা আমার ফ্যান। ওকে, ওরা ভাই আমার কিছুই না ভাই। ওকে, আমাদের এখান থেকে সুন্দর মতো এতটুকু চলে যেতে হবে। এখান থেকে চলে এসে আমরা যে কই যাবো এটা আমরা নিজেরাও জানি না। তো ভাই পড়ে গেলাম। ওকে, তো ভাই অনেকবার এখানে পড়তে পড়তে আমি মানে ই হয়ে গেছি, তো ওখান পর্যন্ত গিয়েই দেখা হচ্ছে। ওকে, তো গাইস আমি এইখান পর্যন্ত চলে আসছি ভাই, আমি ওই মানে লাইটটা দেখতে পারছো ওখান থেকে আমি লাফ দিয়ে এখানে চলে আসছি ভাই, কিন্তু ভাই ক্লিপটা তোমাদের দেখাতে পারলাম না, সরি। ওকে, তো আমাদের এই ফ্যানের এখান পর্যন্ত যেতে হবে। এখানে গিয়ে আমি জানি ফ্যানটা আমাদের ভাঙতে হবে। ওকে, আমরা এই পাখাটাকে ভেঙে ফেলেছি। ওকে, তো আমরা এখান থেকে সামনে যাব, সামনে গিয়ে এখান থেকে পড়ে যাব। ওকে, আমরা এখানে পর্যন্ত চলে আসছি, তো আমাদের আবার এই ফ্যানটা ভাঙতে হবে। ভাই ভাঙতাস না কেন, ভাঙ। এগুলো ভেঙে যায় না কেন ভাই, ভাঙে না ভাই, যতবার মারি ভেঙে যা ভেঙে যা ভেঙে যাবে। ওকে ভাই অনেক সময় নিচ্ছে। ওকে ভেঙে গেছে, তো আমাদের এতটুকু চলে আসতে হবে।
এতটুকু আসছে, এসে পড়েছি আমরা। ওকে আমরা এখান পর্যন্ত চলে এসেছি গাইস, ওটা আমরা পার করে ফেলেছি। এবার আমাদের এই কয়েনগুলো কালেক্ট করতে হবে। হ্যালো তুমি কি? হ্যালো ভাই সাইড দাও। ওকে ভাই এলিয়েন, ভাই এলিয়েন কোথা থেকে চলে আসলো ভাই? এত এলিয়েন। ওকে অনেকগুলো এলিয়েন গাইস এখানে। এলিয়েনদের হয়তো আমাদের মারতে হবে। আর উপরে দেখতে পারছো আমার হেলথ বারটা। ওকে ভাই ভুলে হাত মানে আমার হাতে চাপ খেয়ে এই এ মানে এটা কে ভাই আমি চিনি না, এর গায়ে মানে টাচ লেগে গেছে আর ও মনে করছে আমি ওকে মারতাছি, তাই ও এসে আমাকে মারতাছে গাইস। ওকে ভাই মারো না ভাই, কি ভাই সরি ভাই, ভাই আমি কিছু করলাম না, আমাকে শুধু শুধু মারতাছে ভাই, ভুলে লাগছে। তো গাইস আমি ওকে সরি লিখে দিছি, তাই ওই থেমে গেছে, আমাকে আর মারতাছে না। ওকে আমি ওকে সরি লিখে দিছি। তো এখন আমাদের এখান যেতে হবে, এখান থেকে এখান থেকে যাওয়ার পর আস্তে আস্তে চলে যাও চলে যাও। ওকে এখান থেকে এটার উপর ভাই পড়তে নিয়েছিলাম ভাই মাঝখান থেকে। ওকে তো আমরা এখান পর্যন্ত চলে এসেছি গাইস। এখান থেকে চলে আসার পর আমাদের ধীরে ধীরে যেতে হবে গাইস। আমার সত্যি কথা ভয় লাগতেছে যদি আমি এই জায়গা থেকে পড়ে যাই। ভাই যেটা বলার ছিল সেটাই হয়েছে, আমি পড়ে গেছি, আমি বাঁচলাম না, আমি মরে গেছি। ওকে আবার ভাই খেলা ভাই গেমটা আমি পারি না, গেম পারি না এটা বলতে চলবে না, আমি গেম পারি। এখান থেকে ভাই বারবার পড়ে যেতেছি গাইস, আমি কয়বার ভাই কি হইতাছে গাইস এগুলো, আমি বারবার পড়ে যাইতাছি গা। আমার এখন ধীরে ধীরে যাইতে হবে এখান থেকে। ওকে ভাই মাত্র পড়তে পড়তে বেঁচে গেছি। ওকে তো এবার আমাদের চলে যেতেই হবে। আর তোমরা যারা যারা লাইক করে এখন চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে লাইক করে দাও ভাই। সত্যি কথা আমার মাথা উল্টা পাল্টা হয়ে গেছে এই গেম খেলতে খেলতে। তো ধীরে ধীরে এতটুকু পর্যন্ত তো চলে আসছি, এখন আমাদের এখান থেকে আবার যেতে হবে সামনে। ভাই সত্যি কথা অনেক ভয় লাগতেছে, এখান থেকে নামতে হবে ধীরে ধীরে। ওকে ভাই ভাই নামছি ভাই। ওকে ওইখানে আবার যেতে হবে, যেতে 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 ওকে লাভ দিছি। ওকে আমরা এখান পর্যন্ত চলে আসছি। এ ভাই এলিয়েন, ওকে ভাই এটাকে মারতে হবে। ওকে ভাই এগুলো মারতে অনেক মজা লাগতেছে সত্যি কথা যেটা ভাই, মেয়েদের মাইরা মজা পাইতেছে, এটাকে মেরে দিছে। ওকে শেষ। ওকে ভাই আমি প্রো ভাই, এগুলো মারা কোনো ব্যাপার না আমার কাছে। ওকে তো আমাদের এখন এখান থেকে যেতে হবে, এখানে এই এটাতে ক্লিক করতে হবে, এই হাতের উপর হ্যান্ড। ওকে এটার উপর ক্লিক করে দিয়েছি, আমাদের নিচে নিয়ে যেতেছে গাইস। ওকে আমরা নিচ পর্যন্ত চলে আসছি, নিচ পর্যন্ত আমরা চলে আসছি গাইস। ওকে নিচে নিচে চলো নিচে। ওকে তো আমাদের এখান থেকে জাম্প করে জাম্প করে যেতে হবে আমরা, যেটা মনে হইতাছে। ওকে যা ভাই শুরুতে এমন মিস্টেক হয়, এগুলো ব্যাপার। আরে ভাই এমন হয় মাঝে মধ্যে, এগুলো কোনো ব্যাপার না। দেখছো চলে আসছি। ওকে তো এখন সোজা ভাই এখানে যে মানে খালি ছিল জায়গা, এটা আমি খেয়াল করি নাই গাইস। এখন আমরা আবার যাবো এখান থেকে। ওকে যাও লা জাম্প, আবার একটা জাম্প, তারপর চলে আসছি আমরা এখানে।
এখান থেকে এসে আমাদের এই সিঁড়ির উপর উঠতে হবে। ওকে, এই মই মই সরি সিঁড়ি না গাইস, এই মই এই মইয়ের উপর আমরা চলে আসলাম, মই। ওকে, এখান থেকে লাফ দিয়ে আমার এই সিঁড়ির উপর যেতে হবে, আমি জানি ভাই, যা পড়ে গেলাম। ওকে, তো আমাদের আবার যেতে হবে এখান থেকে। ওকে, এখান থেকে একটা লাফ দিতে হবে। ওকে, দিব দিব, আসো আসো। ওকে, লাফ দি ভাই, আমার জাম্পে ক্লিক করতে মনেই নেই। ওকে ভাই, এবার পড়ে গেছি ভাই, পারতাছি না গাইস, আমার গেম অনেক ল্যাগ দিতেছে। ওকে ভাই, সত্যি কথা গেম ল্যাগ দিতেছে তাই পারতাছি না। ভাই সত্যি কথা কি, আমার ডিভাইসটা তেমন কোনো হাই এন্ড ডিভাইস না। আমার কিছুদিন আগেও ভাই আমার হাই এন্ড ডিভাইস ছিল কো দুইটা, বাট দুইটাই চুরি হয়ে গেছে। ওকে, তো আমাদের এখান থেকে উপরে উঠতে হবে, এখান থেকে উঠে এখানে উঠতে হবে, এখান থেকে উঠে সোজা উঠো উঠো। ভাই গেম প্রচুর ল্যাগ দিতেছে গাইস। তো আমরা এতটুকু পর্যন্ত চলে আসছি, আমরা আমরা এখন এই কয়েনটা কালেক্ট করবো। তো আমাদের এটার ভিতর দিয়ে যেতে হবে। ওকে ভাই, চলে যাই চলে যাই। ওকে ওকে, মরে গেছি আমরা, মরে গেছি গাইস। এখন এখান থেকে দৌড় দিয়ে যেতে হবে। ওকে, তো আমরা এখান থেকে তারপর এটার ভিতর দিয়ে কি এখানে বন্ধ। ওকে, এই আমি এটা দেখে ফেলছি, এখানে গর্ত আছে, এখানেই নামতে হবে। ওকে, আমরা এখান থেকে নেমে গেলাম। আর নামে ভাই আমি জানি না এই গেমটা সম্পর্কে পুরোপুরি, যা জানি এখানে একটা এলিয়েন নামে এলিয়েন বেরিয়ে আছে। তো আমাদের এখান থেকে পালাতে হবে। তো আমরা এখান থেকে এস্কেপ করেই ছাড়বো আজকে। আর তোমরা গাইস আমার ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা আগে দেখোনি, বেরি ব্যারিস প্রিজনের ওই ভিডিও ওই ভিডিওটা। তো এটা হচ্ছে ওটার পার্ট টু বলেছিলাম, এটার পার্ট টু আনবো এই ব্যারির। ওকে ভাই, মরে গেছি ভাই। ওকে, তো আমাদের এখন এখান থেকে গিয়ে এই কয়েনগুলো আগে কালেক্ট করবো। গাইস আমি যতটুকু জানি এই কয়েনগুলো কালেক্ট করলে নাকি সবার টপে থাকে, এটা সম্পর্কে আমি বেশি কিছু জানি না। তো আমাদের এখান থেকে এসে এটার উপর উঠতে হবে, এটার উপর আমরা উঠে গেলাম। এখান থেকে ধীরে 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 ভাই যেতে হবে। ওকে গাইস, আমার গেম ল্যাগ করতেছে খুব। ওকে, তো আমার এখান থেকে যেতে হবে। ওকে ওকে, তো আমাদের এলিয়েনগুলো মারতে হবে। এলিয়েন ভাই আমি পুরো গেছি, এলিয়েনগুলো মারা কোনো ব্যাপারই না আমার কাছে গাইস, সত্যি কথা যেটা। এই এলিয়েনটার তো মাইরা দিছে, এখন আমাদের মারতে হবে এটাকে। আসো আসো আসো। ওকে ওকে ওকে, তো এটা মেরে দিছি। এক মিনিট ভাই, এই গাড়িটার উপর কয়েন আছে, এগুলো নিয়ে নিই। ওকে, তো ওটা ভাই ওটা কি চকচক করতেছে, ওইটা এই জিনিসটা কি গাইস? এটা কি আমি নিজেও জানি না, তোমরা এটা কমেন্টে বলো যে এই জিনিসটা কি, যারা যারা এই গেমটা খেলছো। ওকে, তো আমাদের এখান থেকে উঠতে হবে এটার উপর, এটার উপর উঠতে আমার গাড়ির উপরে উঠতে হবে। এখানে উঠার পরে গাইস দেখতে পারতেছো এইখানে আছে কয়েন এবং আছে আমাদের সেই দুষ্টু এলিয়েন, যেটাকে আমাদের মারতে হবে ভাই। এগুলো মারা কোনো ব্যাপার না, ধাক্কা দিয়ে ফেলে দিই এগুলোকে। ওকে, ফেলে দিয়েছি। এখন এটা ভাঙতে হবে, কাচের এটা, এটা ভেঙে ফেলেছি। তার একটা এলিয়েন, এটাকেও মেরে দেবো। ওকে ভাই, ওকে ভাই, এটাকেও মেরে দিছি গাইস।
ওকে, তো আমাদের এটা ধরে যেতে হবে। ওকে, এটা ধরে ফেলছি। তো এই আমাকে কোথায় নিয়ে যাবে, কোথায় যাচ্ছি আমি? ওকে, এখানে নামতে হবে ভাই, মরে গেলাম। ওকে, তো বুঝছি আমাদের এখানে নামা যাবে না, আমাদের হয়তো জাম্প বাটনে ক্লিক করতে হবে এখানে গিয়েই। তো আমরা যাবো। ওকে ওকে চলে আসছি চলে আসছি, জাম্প। ওকে, আমরা জাম্প বাটনে ক্লিক করে দিছি। এই কয়েনগুলো কালেক্ট করি। এই কয়েনগুলো কালেক্ট করার পর আমরা বেশি কিছু করবো না, আমরা এখান থেকে আবার উপরে যাবো গা। এখানে উপরে আসতে আমাদের ওই অ্যারোটা দেখাচ্ছে, মানে আমাদের এই অ্যারো অনুসরণ করে যেতে হবে। তো এই কয়েনটা আমরা নিয়ে নিই, কয়েন নিয়ে ওকে আমরা এখান থেকে লাফ দেবো। ওকে ভাই, যা ভাই বারবার শুধু পড়ে যেতেছে, এবার যেতে হবে। ওকে ভাই চলে আসছি আমরা। এবার এই সিঁড়ি দিয়ে আমরা সোজা উপরে যাবো। ওকে, এখান থেকে আমাদের যেতে হবে একটু ভাই। ওকে চলে আসছি এখানে, এখান থেকে আমাদের আবার যেতে হবে। এখানে এসে এই কয়েনটা কালেক্ট করি। ওকে, তো সোজা এখন আমাদের এখান থেকে যেতে হবে এই লেজার পার করে। ওকে, এখান থেকে একটা জাম্প করবো। ওকে, এটা তো জাম্প করবো। ওকে, চলে আসছি আমরা। এখান থেকে চলে আসার পর আমরা সোজা উপরে আসবো। তারপর এখান থেকে আমরা এই গেটের ভিতর ঢুকে যাব। এখান থেকে ওই কি এলিয়েন ভাই, ভয় পেয়ে গেছে সত্যি কথা ভাই। এটা গেল, এটা গেছে, এটা শেষ, এটা মরে গেছে। ওই যে সামনে আরেকটা এলিয়েন দেখা যাচ্ছে, ওটাকেও মারতে হবে এখন আমাদের। ওকে, এটাও মরে গেছে। ওকে, গেটটা ওপেন হয়ে গেছে, আমাদের এখন এই গেটের ভিতর যেতে হবে। ওকে ভাই, এটা কোথায় আসলাম? ওকে ভাই, এখানে এটা কোন জায়গা ভাই? কিরে ব্যারি এই জায়গায় কি কথা, আমি না ব্যারি মাইরে ফেলছি। ওকে, তো এই ব্যারি আমাদের ভাই আবার ওই জিনিসটা ব্যারি ভাই কিভাবে নাচে। ওকে ব্যারি আসো আসো, আমার পিছনে আসো। ওকে ভাই, বারবার ব্যারি আমাদের ধরে ফেলতেছে। এটা বুঝতে পারতেছি যে আমরা এখন ব্যারিরে মারতে পারবো না, কারণ ব্যারিরে মারলে আমাদের অনেক টাইম ওয়েস্ট হবে। আমরা সোজা এখান থেকে চলে যাই, ব্যারির কাছ থেকে আমরা পালাচ্ছি। ওকে, এই কয়েনগুলো কালেক্ট করব এবং সামনের কয়েন আরও আছে। ওকে, এই কয়েনগুলো আগে কালেক্ট করব। আর আমার পিছনে একটা এলিয়েন লেগে গেছে। আরে ভাই, ওকে আমি এটা উপর চলে আসছি। আরে ভাই পড়ে গেছি। আরে ভাই কি ভাই পড়ে গেছে, তবুও আমাকে ব্যারি কিছু বললো না। কিছু বলবে না নাকি? না থাক ভাই, এটাকে মারি। কি রে, এটাকে মারতে পারছি না। তো গাইস, এত উপর থেকে আমরা এটাকে মারতে পারবো না, নিচে নামলে হয়তো আমাদের মেরে দিবে ব্যারি। তো এখান থেকে আমাদের উপরে যেতে হবে। ওকে, তো এখান থেকে আমাদের আবার উপরে যেতে হবে। ভাই পড়ে গেছি ভাই, পালাতে হবে এখান থেকে। এটাকে মারি ভাই। ওকে ভাই, কি রে ভাই, ভাই ভাই ফার্স্ট টাইম আমি ওরা একজন এলিয়েনের হাতে মরে গেছি। ওকে ভাই, ওকে এখন আমাদের আবার যেতে হবে ওখানে। এবার গিয়ে ভাই সোজা এখান থেকে উপরে চলে যেতে হবে, বেশি কথা না, শুধু এখান থেকে চলে যাব এবং এলিয়েনটাকে মারবো আমি। বাইরে আসো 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 আসো, বাইরে আমার পিছনে আসো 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 আসো। এখন আমাদের শুধু এটাকে মারতে হবে। ওকে, এটাকে মারা শেষ, এখন আমরা উপরে উঠে যাব। ওকে, উপরে উঠে আমাদের এখন ভাই গেম ল্যাগ দিতেছে খুব। ওকে, আমাদের এখন এখান থেকে চলে যেতে হবে।
ওকে, আমরা এখান পর্যন্ত চলে আসছি। এখন এখান থেকে আমাদের আবার যেতে হবে। ও ভাই, ওই এখন আমাদের আবার জাম্প করতে হবে পিছনে এসে। ওকে জাম্প, ওকে আমরা চলে আসছি ভাই। ওকে ভাই, এখন আমাদের আবার জাম্প করতে হবে। আমরা এই জায়গায় চলে আসবো। এখান থেকে আমাদের সোজা যেতে হবে। সামনে একটা এলিয়েন আছে, ওইটাকে মারতে হবে। আমি জানি ওটাকে মেরেই দেবো, ওটা মারা কোনো তেমন ব্যাপার না। এখন যেতে হবে, শুধু যেতে থাকো। ব্যাস এটাও শেষ। ওকে, এটাকে ধাক্কা দিয়ে ফেলে দিই। ওকে যাও, পড়ে যাও। ওকে, তো এখন আমরা সোজা গিয়ে এটা দিয়ে ভেঙে দেবো। এটা ভাঙ, ওকে ভাঙছে না ভাই, এগুলো ভেঙে যাওয়ার কথা, যেখানে এগুলো ভাঙে না, অনেক টাইম নেয়। এটা কিসের প্রবলেম সেটা আমি নিজেও জানি না, বাট এদেরকে এখন আমি মারতে থাকি। ওকে, এটাকে মার মেরে ফেলছি। ওকে ভাই, ভাঙতাছে না। ওকে ভাই, ভাঙছে না কেন? ওকে, এবার এটাকে এমন কিছু ভাই বাড়ি দিতেছি, ভাঙতাছে না। ওকে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। এবার আমাদের আবার সোজা যেতে হবে। সোজা গিয়ে আমাদের নিচে পড়তে হবে। আমরা জানি নিচে পড়ে আমরা এখান থেকে যাবো গিয়ে ডানে। ও ভাই, এলিয়েনটাকে মেরে দিই। ওকে, এটা এটাকে মারা শেষ। ভাই এগুলো প্রোদের কাছে, এগুলো ই মারাটা অনেক ইজি, সত্যি কথা যেটা। ভাই এটা ভাঙতেছে না। তো এটা ভেঙে গেছে গাইস, এটা ভেঙে গেছে। এখন আমাদের এখানে যেতে হবে। এখান থেকে গিয়ে এইটা কি, এটা জুস, জুসের মেশিন, এখান থেকে জুস বের হয়। ওকে, বের হচ্ছে না কিছু। এই গেট না, এটা খুলবে না। উপরে ওটা কি সিসি ক্যামেরা? ওকে, ওটা সিসি ক্যামেরা গাইস। তো সামনে এটা কি ভাই, এটা কি? ওকে, এখানে ক্লিক করি। ভাই এটা একটা পোর্টাল ভাই, পোর্টাল ওপেন হয়ে গেছে। ওকে ভাই, আমরা কোথায় চলে আসছি? এই যা, এটা কোথায়? ওকে, আমরা একটা জাম্প করি ভাই। এখানে জাম্প করলে কত উঁচাই উঁচাই যাচ্ছে। ওকে, এখানে হয়তো গ্র্যাভিটি না কি জানি ওটা বলে, ওটা খুবই কম, তাই আমরা এখানে অনেক জাম্প করতে পারছি উঁচায়। ওকে, আমাদের এখান থেকে জাম্প করে আবার যেতে হবে। এখান থেকে জাম্প করে আমরা আবার উপরে যাব, কিন্তু কোথায় যাবো সেটা আমি নিজেও জানি না। ওকে, ওদিকে যাবো। হ্যাঁ ভাই, যা ভাই পড়ে গেছে। ওকে, তো আমাদের এখান থেকে আবার যেতে হবে। তো এত এতটুকু পর্যন্ত তো আমরা চলে আসছি। এখন আমাদের এখানে এসে এলিয়েনটাকে মারতে হবে। ওকে ভাই, এলিয়েন মরে গেছে ভাই। ভাই এলিয়েনের দাঁতগুলো দেখছো গাইস? মাত্র আমি এলিয়েনের দাঁতগুলো দেখছি গাইস। এখন আমরা কোথায় যাবো কিরে ভাই? এখন যাওয়ার তো পথ দেখতাছি না। এগুলো কি ভাই সামনে? এটা কি রশি নাকি না ভাই, বুঝতেছি না। এগুলো কি? যাবো কোথায় কিছুই তো দেখতে পাচ্ছি। ওকে, আমার যতটুকু মনে হইতেছে আমরা রশি দিয়ে যেতে হবে। ওকে ভাই, এগুলো গাছের ডাল না কি কিছু একটা, হয়তো গাছের শিকড়। এগুলো বেয়ে বেয়ে আমরা উপরে চলে আসবো। এগুলো বেয়ে আমরা এখন এটার উপর জাম্প করবো। ওকে জাম্প, তারপরে আবার একটা জাম্প করবো। বাট এখন আমি যাবো কোথায়?
আসলে আমি যাবো কোথায় এখন? হোয়াট ভাই, আমি যাবোটা কোথায় আমি নিজেও জানি না ভাই, আমি কোথায় যাচ্ছি ভাই, কোথায় যাবো ভাই। তো ভাই আমি জায়গা পেয়ে গেছি গাইস। এখন আমাদের হয়তো ওই উপরে যেতে হবে, ওখানে দেখা যাচ্ছে। আমরা এখন এখানে লাফ দিয়ে ওকে আমরা এতটুকু চলে আসছি। তো গাইস এখানে একটা এলিয়েন ছিল, আমি এলিয়েনটাকে মারছি। এবার সোজা যেতে হবে, সোজা যেয়ে আমরা এই গানটাকে হাতে নিব। ওকে ভাই আমাদের গেম প্রায় শেষ হয়ে আসছে। এখন আমাদের বেশি কিছু না, সামনে হয় ওইটা কি দেখাচ্ছে, আচ্ছা ওই জায়গায় যাই তারপরে দেখি। ওকে ভাই এটা হচ্ছে এলিয়েন স্পেসশিপ ভাই, এটাকে আমাদের মারতে হবে, বেশি কিছু না, এটাকে আমরা এখনই মেরে ফেলবো ভাই। এটা এটাকে মারতে পারি ভাই, সত্যি কথা এই গেমটা এখন প্রচুর মজা হবে ভাই। এটাকে আমি মারতে থাকি, তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। এখন যদি আমি কথা বলি মানে তাহলে আমাকে এটা মারতে মানে অসুবিধা হবে, আমি এটাকে মারতে পারবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ওকে মারতেছি ভাই, ভাই আমি নিজেই মরে গেছি যা ভাই। তো গাইস অবশেষে আমি এলিয়েনকেও মেরে ফেলেছি, আমি নিজেও মরে গেছি। হ্যাঁ ভাই এলিয়েনকেও মারছি, আমি নিজেও মরছি। তো এদেরকে আমার মারা শেষ, এই এলিয়েনদের মারা ফেলছি। এবার ওরা এই জায়গায় যা করে করুক, আমি যাই এখান থেকে। ওকে তো আমাদের এখন এখান থেকে যেতে হবে, আমি জানি আমি ওকে মেরে ফেলছি। এখন সামনে আমাদের ওই পোর্টাল, এখন আমাদের ওই পোর্টাল দিয়ে যেতে হবে। ইয়ে ভাই নাচো ভাই নাচো। ওকে ভাই আমি যে কতটা খুশি ভাই এটাকে মেরে ভাই। ওকে তো এখন আমাদের এখান থেকে যেতে হবে ভাই। সবচেয়ে ইজি ছিল এটাকে মারা, বাট আমি বারবার মরে গেছি গা। এখন আমরা এই পোর্টালের ভিতর যাব, যেতে থাকি যেতে থাকি। তো এই যে আমাদের পোর্টাল, আমরা পোর্টালের ভিতর চলে আসছি ভাই। ওকে ভাই গেম ফিনিশ গাইস। তো ভাই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে গিয়ে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা দেখতেই পারতাছো এটা হচ্ছে পোর্টাল, এটার ভিতরে হয়তো আমাদের এখন যেতে হবে। এটার ভিতর গেলে অবশ্যই আমাদের অন্য একটা গেম ই করবে। গাইস এখানে অনেকগুলো গেম আমি খেলছি আর অনেকগুলো খেলে যেদের এগুলো সবগুলো ভিডিও দিই না, এখন থেকে এগুলোর ভিডিও আসবে। ওকে এটার ভিতরে যাই। ওকে ভাই, ভাই এটা কোথায় চলে আসলাম? ওকে ভাই এটা কি ভাই, এটা কোন গেম? এটা আমরা আজ তো আজকের ভিডিও এতটুকুই, বাই।